শেখ হাসিনার এক বক্তব্যে 32 নম্বর বাড়িটা একেবারে ভাঙচুর হয়ে গেল। এখন আজকে আবার ঘোষণা হইল ডেভিল হান্ট, শয়তান ধরার অভিযান। দীর্ঘ 17টা বছর আওয়ামী লীগ কম জ্বালাইছে না। টিট ফর ট্যাট, যেমন কর্ম করছে এমন তার ফল এখন ভোগ করছে। বিদেশের মাটিতে বসে দেশ বিরোধী বক্তব্য, আজকে এই পরিণতি। সারা বাংলাদেশে এখন চিরুনি অভিযানে নামছে। থাকবে না আওয়ামী লীগ, আর থাকবে না। ওই ময়ূখের মতো বাংলাদেশে যেমন না থাকার ঘোষণা দিছে রিপাবলিক বাংলাতে, তদ্রূপ থাকবে না আর আওয়ামী লীগ, একবারে নিশ্চিহ্ন হয়ে যাবে। বাংলাদেশে এখন মানুষ নিরপেক্ষ এবং একটি সুস্থ রাজনৈতিক দল চাচ্ছে। আমি আশাবাদী বিএনপি মনে হয় ওইরকম ভাবে দেশকে কভারেজ করতে পারবে না। আওয়ামী লীগের পথেও তারা হাঁটছে। আমার মতে জামাত শিবিরই এখন দেশের জন্য পারফেক্ট, এটাই বেটার মনে হয়। আর 32 নম্বর বাড়ি ভাঙ্গা নিয়ে বলতে গেলে অনেক কিছু বলা যায়, তবে বিস্তারিত বলার মতো আর কোনো ভাষা নেই। ৭১-এ 32 নম্বর বাড়িতে বঙ্গবন্ধুকে খুন করা হয়েছিল, তখনও আওয়ামী লীগের কোনো সমর্থক কেউ আসে নাই, সবাই দূর থেকে মজা নিয়েছে। দীর্ঘ ৫-৫০ বছর পরে আওয়ামী লীগপন্থীরা, নেতা পাতি নেতা সমর্থকরা কত সমবেদনা জানাইছে। সে আবার 2024-এ সে 32 নম্বর বাড়ি ধানমন্ডির ভাঙা হয়েছিল, একটা আওয়ামী লীগ সমর্থক লোক আসে নাই। আবার হয়তো 20-30 বছর পরে তাদের সময় বেদনা কত আকুতি বিকুতি শোনা যাবে, তৈল মর্দনা শোনা যাবে। তবে এখন তো সময়ের দাবি, আওয়ামী লীগ ক্ষমতা আবার আসতে পারবে কিনা।